হ্যালো, আসসালামু আলাইকুম। জীবনে হয়তো বিভিন্ন ধরনের মিউজিয়াম দেখেছেন, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো potato museum, যেখানে বিভিন্ন দেশের বিভিন্ন জাতের আলু আপনারা দেখতে পাবেন। সো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। এই পটেটো মিউজিয়ামটি ছিল ঠাকুরগাঁও জেলার ডোমার উপজেলাতে। তো একদিন আমরা এখানে যাই ঘুরতে এবং দেখি বিভিন্ন রকমের আলু। কোনোটির কালার হয়তো টকটকা লাল, কোনোটি অল্প লাল, কোনোটি একদম সাদা, কোনোটি হলুদ, আবার কোনোটি একটু ধূসর বর্ণের আলু। কোনো কোনো আলু ছিল অনেক বড়, যেগুলো প্রায় এক একটার ওজন ছিল 400, 500 বা 600 গ্রাম করে। তো এই যে আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটা অনেক বড় ছিল এবং পরবর্তীতে সামনে যে লাল টকটকে মিষ্টি যে আলুটা দেখতেছেন, এই আলুটা অত্যন্ত সুন্দর ছিল। তো পুরো ভিডিওটি আশা করি আমাদের সাথেই থাকবেন, দেখবেন এবং কোনো কোনো দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জের একটি আলু। কিছু কিছু আলু আছে যেগুলো আমাদের দেশের বা নিজস্ব জাত, যেগুলো দেশের মানুষজন বিভিন্ন এলাকাতে করে থাকে বা সেসব এলাকাতে পরিচিত। আবার কিছু কিছু আলু আছে যেগুলো বিদেশ থেকে আমদানি করা হয়েছে এবং এদেরকে একটি নির্দিষ্ট সময়ে এদেরকে বিভিন্ন তাপমাত্রার সাথে বাংলাদেশের আবহাওয়ার সাথে মানানসই করে পরবর্তীতে কৃষকের জমির জন্য তৈরি করা হয়েছে। তো এই যে ডোমার উপজেলায় এটি ছিল বিএডিসির একটি ফার্ম। এই বিএডিসির ফার্মে এই জিনিসগুলো দেখতে পাই। তো এই যে আলুটা দেখতে পাচ্ছেন, বাড়ি আলু 62, বিরাট সাইজের এক একটা আলু। এই যে বাড়ি আলু 7, হ্যাঁ, যেটা আমরা ডায়মন্ড নামে চিনি। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ি আলু, আরও বিভিন্ন জাতের আলু, যে লাল টকটকে একটি আলু, হলুদ আলু, হ্যাঁ, অ্যাডাটো, ভ্যালেন্সিয়া। এই যে আলুটা হচ্ছে বিএডিসি আলু 8, হ্যাঁ, এগুলো হচ্ছে খাবার উপযোগী যে আলুর জাতগুলো, সেগুলো লিওনাটো VR 808, তাদের একটি কোড লেভান্তে STT 12873। এই জাতগুলা হচ্ছে হয়তো তারা বাহির থেকে নিয়ে এসে বিভিন্ন ট্রায়ালের মাধ্যমে বাংলাদেশের আবহাওয়ার উপযোগী করে কৃষকদের জন্য তৈরি করেছে। এগুলো সেই আলুগুলোরই প্রদর্শনী এবং কোনোটি হচ্ছে খাবারের আলু, কোনোটি হচ্ছে প্রসেস পটেটো, যেগুলো হচ্ছে আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চিপস, ফ্রেঞ্চ ফ্রাই এগুলোর জন্য খুব প্রচলিত। এই যে আলুটা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের, মনে হয় না 500 গ্রামের কম হবে এক একটি আলু। এই যে এগুলো হচ্ছে বিএডিসি কর্তৃক নিবন্ধিত আলুর জাতসমূহ, বিএডিসি আলু 16, হ্যাঁ।
তো প্রসেস পটেটো বা খাবার টেবিল পটেটো যেগুলো আমরা বাসা বাড়িতে রান্নাবান্না করে খাই, এই আলুগুলো হচ্ছে মূলত সেই সব জাতের আলুই আর কি। হয়তো কোনোটি আমাদের নিজস্ব জাত, যেগুলো দেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহকৃত, আর কিছু জাত আছে যেগুলো বাইরে থেকে নিয়ে আসা।